সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আল কুরআনে অতীত জাতির ইতিহাস ২২তম পর্ব হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম ও নমরুদ জাতির ইতিহাস সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আজকের পর্বে হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম ও নমরুদ জাতির ইতিহাস শোনার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওতে হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম ও নমরুদ জাতির পরিচিতি ইতিহাস তুলে ধরা হল। হযরত ইবরাহিম আলাইহিস সাল্লামের স্বদেশ ভূমি ছিল ইরাকে। হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম ইরাকের ব্যাবিলন বা বাবেল শহরে জন্মগ্রহণ করেন। তার উপনাম বা ডাকনাম ছিল আবু জায়ফান। হযরত ইবরাহিম আলাইহিস সাল্লামের পিতার নাম ছিল আজর বা তারাক। আজর নমরুদ বাদশাহর উচ্চ পর্যায়ের কর্মকর্তা ছিল। আল কুরআনে তার পিতার নাম বলা হয়েছে আজর। তিনি হযরত নূহ আলাইহিস সাল্লামের একতম পরবর্তী বংশধর। হযরত ইবরাহিম আলাইহিস সাল্লামের পিতার নাম ছিল আজর বা তারাক। আজর বা তারাকের পিতার নাম লাহু, লাহুর পিতার নাম সারুগ, সারুগের পিতার নাম রাও, রাওয়ের পিতার নাম ফালিগ, ফালিগের পিতার নাম আবির, আবিরের পিতার নাম শালিহ, শালিহের পিতার নাম আরফাকসাদ, আরফাকসাদের পিতার নাম শাম, শামের পিতার নাম নূহ। এই হল হযরত ইবরাহিম আলাইহিস সাল্লামের বংশ তালিকা বা নসবনামা। হযরত ইবরাহিম আলাইহিস সাল্লামের মাতার নাম ছিল উমায়লা, আবার কারো কারো মতে বুনা। আজর ৭৫ বছর বয়সে তিন সন্তানের জনক হয়। তারা হল হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম, নাহুর ও হারান। কথিত আছে যে হারান তার পিতার জীবদ্দশায় ব্যাবিলন বা বাবেল শহরে মৃত্যুবরণ করে। ইতিহাস থেকে জানা যে মৃত্যুকালে আজরের বয়স হয়েছিল ২৫০ বছর। হযরত ইবরাহিম আলাইহিস সাল্লাম বিবি সারাহকে প্রথমে বিবাহ করেন। এ সময় পর্যন্ত তার কোনো সন্তান ছিল না। তিনি দ্বিতীয় বিবাহ করেন হাজেরাকে। হাজেরার পেটে জন্মগ্রহণ করেন হযরত ইসমাইল আলাইহিস সাল্লাম। হযরত ইসমাইল আলাইহিস সাল্লাম হলেন হযরত ইবরাহিম আলাইহিস সাল্লামের প্রথম সন্তান। তার দ্বিতীয় সন্তানের নাম হযরত ইসাহাক আলাইহিস সাল্লাম। তিনি সারাহের পেটে জন্মগ্রহণ করেন। তার জন্মের সময় ইরাকের বাদশাহ ছিল নমরুদ। হযরত ইবরাহিম আলাইহিস সাল্লামের সময় উরের যে পরিবারটি ক্ষমতাসীন ছিল তার প্রতিষ্ঠার নাম ছিল উরনামু। খ্রিস্টপূর্ব 2300 অব্দে তিনি একটি বিশাল রাজ্য প্রতিষ্ঠিত করেন। তার রাজ্যের সীমানা পূর্বে সোসা থেকে শুরু করে পশ্চিমে লেবানন পর্যন্ত বিস্তৃত ছিল। তার নাম থেকেই এ পরিবারের নামকরণ করা হয় নাম্মু। পরবর্তীতে আরবিতে এর নামকরণ করা হয় নমরুদ। হযরত ইবরাহিম আলাইহিস সাল্লামের হিজরতের পর এ পরিবার ও জাতিটি ধ্বংস হয়ে যায়। উর নগর প্রভু ছিল নান্নার বা চন্দ্রদেব। এ কারণে পরবর্তী যুগের লোকেরা এর নাম দিয়েছে কামরিনা বা চান্দ্র শহর। উর নগরীর সবচেয়ে উঁচু পাহাড়ের উপর একটি বিশাল সুরম্য প্রাসাদে নান্নার দেবতার প্রতিমূর্তি প্রতিষ্ঠিত ছিল। এর কাছেই ছিল নান্নারের স্ত্রীর নানগুলের মন্দির।
একজন করে পূজারিনী প্রতি রাতে বিয়ের কনে সেজে তার শয়ন গৃহে যেত। দেবতার নামে নিজের কুমারিত্ব বিসর্জনকারী মহিলাকে অত্যন্ত সম্মানীয়া মনে করা হতো। অন্ততপক্ষে একবার দেবতার উদ্দেশ্যে নিজেকে কোনো পরপুরুষের হাতে সোপর্দ করে দেয়া নারীদের জন্য মুক্তির উপায় মনে করা হতো। দ্বিতীয় বড় শহর ছিল লারসা। এর নগর প্রভু ছিল শাম্মাস। শাম্মাস শব্দের অর্থ সূর্যদেব। এসব বড় বড় উপাস্যের অধীনে অনেক ছোট ছোট উপাস্য ছিল। লোকেরা ছোটখাটো প্রয়োজনে এদের নিকটে আরাধনা ও উপাসনার সমস্ত অনুষ্ঠান তাদের সামনে সম্পূর্ণ করত। ঐতিহাসিকদের মতে নমরুদ 400 বছর রাজত্ব করেছিল। ফলে সে জুলুম, অত্যাচার, দাম্ভিকতা ও সীমালঙ্ঘনের চরম সীমায় পৌঁছে এবং পার্থিব জীবনকেই একমাত্র জীবন হিসেবে গ্রহণ করে। একটি মতে জায়েদ রাজিয়াল্লাহ বলেন, আল্লাহ নমরুদের নিকট একজন ফেরেস্তা পাঠায়। ফেরেস্তা তাকে আল্লাহর উপর ঈমান আনতে বলে। নমরুদ ঈমান আনতে অস্বীকার। সে ফেরেস্তাকে সৈন্য সমাবেশ করতে বলে এবং সেও সৈন্য সমাবেশ করবে। পরের দিন সূর্যোদয়ের সময় সৈন্য সামন্ত সমাবেশ ঘটাল। অপরদিকে আল্লাহ অগণিত মশা প্রেরণ করলেন। মশার সংখ্যা এত বেশি ছিল যে তাতে তারা সূর্যের মুখটি পর্যন্ত দেখতে সক্ষম হয়নি। আল্লাহ মশা বাহিনীকে তাদের উপর লেলিয়ে দেয়। ফলে মশা তাদের রক্তমাংস খেয়ে সাদা হাড্ডি বের করে দেয়। তন্মধ্যে একটি মশা নমরুদের নাকের ছিদ্র প্রবেশ করে। এই মশা তার নাকের ছিদ্রে অবস্থান করে দংশন করতে থাকে। ফলে সে হাতুড়ি দিয়ে নিজের ঠুকতে থাকে। অবশেষে সে এভাবেই মৃত্যুবরণ করে। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। ভিডিওটি শুনতে কেমন লেগেছে তা কমেন্টে লেখার অনুরোধ করছি। ভিডিওটি শুনতে ভালো লাগলে সবাইকে ভিডিওটি শেয়ার ও সাবস্ক্রিপশন করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।